সারপ্রাইজ তুমি স্টার গল্প ইন্টারভিউ দাও সারপ্রাইজ তুমি স্টার গল্প ইন্টারভিউ দাও এখানে দাঁড়িয়ে দাও সারপ্রাইজ আজকে পুরো জামাই সে যাচ্ছে ও দিশাকে নিয়ে ইন্টারভিউ দিবে দিশাকে ছাড়া ও ইন্টারভিউ দিবে না হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম দিস ইজ মি টনি ফ্রম ওয়াটারফল কনভেনশন হল

সাফা তোমার বিয়ে কি এখানে হবে? নো। সো এশাই হুমায়ুন ভাই যার গলা আખાলে আপনারা স্টার গল্প শুনেন এন্ড এই যে আমার বিআইনো আছে। আপা তো তো আর কি বিআই। আপা তো হচ্ছে বিআই। আচ্ছা সো এটা হচ্ছে আমরা কনভেনশন আচ্ছা একটা কাজ করেন এখানে আসেন। এই এই ডোরটা খুলেন এই পাশটা খুলেন। সো আমরা এখন একটু কনভেনশন হলটা একটু আপনাদেরকে দেখাই। অ্যান্ড বা ও চার হাজার আপু জয়েন করে ফেলছেন থ্যাংক ইউ সো মাচ সো এইখানে আপনারা বিয়ে শাদী জন্মদিন গায়ে হলুদের প্রোগ্রাম তারপরে অ্যানিভার্সারি কর্পোরেট প্রোগ্রাম যে কোনো কর্পোরেট প্রোগ্রাম ইফতার পার্টি অ্যানিথিং অ্যানিথিং যে কোনো কিছুর জন্য আপনি বুক করতে পারেন সো এইটা আমাদের একটা হলেই এত বড় পাশে আরেকটা হল আমাদের কাজ চলতেছে অ্যান্ড এই যে বিখ্যাত শেফ নয়ন আফরুদ হচ্ছে ইন্ডিয়া থেকে এখানে খাইতে আসছে এই আপনারা ইন্ডিয়ানরা আমাদেরকে বিষা দেন না কিন্তু আপনারা ঠিক টুম টুং টুং করে বাংলাদেশে আসেন আইসে আবার খাওয়া দাওয়া করেন বলেন আমাদের এখানকার খাওয়া কেমন লাগছে এখন আপু হচ্ছে হ্যাঁ দা খাইতেছে কি করব লাইফটা করে তারপর তোমার বিয়ের প্ল্যান করবো এখানে তোমার বিয়েতে মানুষজনকে কি খাওয়াবো আচ্ছা সো এখানে হচ্ছে আজকে বুফে ছিল এখানে হচ্ছে শাহি দম কাচ্ছি মানে আমাদের আইটেমগুলো দেখেন জাস্ট আইটেমগুলো এই আমাকে একটু ক্যামেরাটা কেউ ধরলে ভালো হয় আছে তো ক্যামেরা একটু ধরেন সো এখানে আমাদের আচ্ছা আপনি একটা কাজ করেন ব্যাক ক্যামেরায় ধরেন আমাকেও দেখাবেন সাথে খাবারটা না এভাবে এখানে আমাদের আছে শাহী দম কাছে আপনি একটু দেখেন ক্লোজ দেখেন যখন নাম বলবো তখন কাছে চলে আসবেন আচ্ছা আমাদের আইটেমগুলা কিন্তু খুব মানে এমন না হয় না যে বুফের মধ্যে পাঁচশো আইটেম পাঁচশোর মধ্যে পাঁচটা আইটেম খাওয়া যায় না যে লোভনীয় অফার দেয় আজকাল যে বুফে খেতে চলে আসেন পাঁচশো টাকায় পাঁচশো আইটেম ইজ ইট পসিবল আপনারা কি বাজার করে খান না আপনারা জানেন না বাজারের জিনিসপত্রের কিরকম দাম সো আমরা ওরকম পাঁচশো আইটেমের পাঁচশো টাকাতে পাঁচশো আইটেম খান ওরকম কোনো আজ অফার টফার আমরা রাখবো না ভাই আমরা যেটা এক হাজার টাকার মধ্যে আপনাকে একটা প্রিমিয়াম একটা ভালো খাবার দিব সো এখানে হচ্ছে শাহি দম কাচি আছে কি কি পাচ্ছেন আপনি বুফেতে এখানে হচ্ছে তাজ বিরিয়ানি এটা হচ্ছে বিফ দিয়ে করা রাইট মাটন বিফ মাটন মাটন চিকেন আচ্ছা বিফ মাটন অ্যান্ড চিকেন তিন তিন ধরনের মিট দিয়ে এটা মিক্সড একটা বিরিয়ানি এটা নাম হচ্ছে তাজ বিরিয়ানি এটা হচ্ছে সর্ষে তেহরি আমার পার্সোনালি তেহরি খুব বেশি পছন্দ তাই আমি আমারা দেখেন আমি যে রেস্টুরেন্টের মালিক এটা তো সারা দেশকে জানাইতে হবে নাকি এটা নিয়ে দেশে দুল কালাম কাণ্ড একদম মানে যুদ্ধ বেঁচে গেছে পুরার দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো তো হোক এরপরে আসেন এখানে তেহরি আইটেম জাস্ট দেখেন সব হচ্ছে এটাকে কি বলে মানে খান্দানি আইটেম রাইট শাহী আইটেম বা বিয়ে বাড়ির আইটেম বিয়ে বাড়ি তো এত আইটেম খাওয়ায় না আজকাল এটা তারপর এখানে আছে বিফ খিচুড়ি আর আমাদের খিচুড়িটা খুবই মজা আপনি অবশ্যই আসবেন আর ইফতার পার্টির জন্য অবশ্যই আমাদের রেস্টুরেন্টে আমাদের কনভেনশন হলে বুক করেন আমি ট্যাগ করে দিয়েছি আর ডোনাল্ড ট্রাম্প আমাকে একটু আগে ফোন দিয়েছিল বলতেছে যে তোমার সাথে এখানে আমি ইফতার খেতে আসবো বাংলাদেশে আসলে এখানেই আসবো বুঝছেন আর মার্ক জুকার তো লাইনেই পাইতেছে না

সো আপনি এক হাজার টাকা দিয়ে খাবেন বাট এক হাজার টাকা দিয়ে আপনি কি কি খাইতেছেন সেটা আপনাকে দেখতে হবে এখানে দেখেন আপনার বিফ রেজালা আছে নর্মালি রেস্টুরেন্টে একজনের জন্য বিফ রেজালা অর্ডার করলে তো চারশো পাঁচশো টাকা নিয়ে না তাই না শুধু এক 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 বাটি বিফ রেজালা অর্ডার করলে নর্মালি যে আমরা রেস্টুরেন্টগুলোতে খাই এখানে হচ্ছে চিকেন রোস্ট আছে আর এটা হচ্ছে কি পরাটা লুচি পরাটা লুচি পরাটা আর এখানে হচ্ছে ডাল আছে আর তারপরে আমরা যাব ডেজার্ট আইটেমে এবং আপনারা অবশ্যই এখনো কিন্তু অনেক আজকে নয়টা রোজা গেছে আরো অনেকগুলো রোজা বাকি আছে আপনারা রোজার জন্য হইলে এখানে আমরা এখানে আমরা একটু দেখাই এটা হচ্ছে শাহি টুকরা শাহি টুকরা শাহি ফিরনি মালাই জর্দা এখানে আছে আপনার সালাদ এন্ড এটা ছিল ইফতারের একদম মানে কি বলবো স্টার্টিং প্লেট স্টার্টিং প্লেটার যেটা আমার আমার খুব পছন্দ ছোলা এন্ড এটা হচ্ছে জালি কাবাব জালি কাবাব প্রাপু আমাকে একটু আগে বলতেছিল যে এটা খুবই মজা হয়েছে এটা হচ্ছে যে দেখেন আপনার খেজুর এবং পেয়ারা আর এখানে অনেক রকমের ভর্তা আছে রাইট পাঁচটা ভর্তা ডিম ভর্তা আলু ভর্তা কলা ভর্তা কলা ভর্তা বেগুন ভর্তা বেগুন ভর্তা ডাল ভর্তা ওকে এখানে আছে আপনার শরবত এন্ড এইখানে আপনার

রেডি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আগে নাকি মেয়ে দেখতে গেলে বা শ্বশুর বাড়ি ছেলে বা মেয়ে দেখতে গেলে আগে মানে ছেলের বাড়ির বাড়ির এবং মেয়ের ওয়াশরুম দেখতে হয় তাইলে যায় যে তারা কতটা স্ট্যান্ডার্ড সো আমরা আমাদের ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই দিতেছি লুক এখানে হচ্ছে যে আপনারা হ্যান্ড ওয়াশের জন্য এখানে বড় মিরোর দিয়ে ডিজাইন করা হয়েছে আপনি ইন্টেরিয়ারটা খুব সুন্দর করে করা হয়েছে অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার ওয়াশরুম অ্যান্ড টয়লেট হচ্ছে এটা ছেলেদের জন্য এই পাশে হচ্ছে আপনার মেয়েদের জন্য ওকে সো খুব সুন্দর করে করা হয়েছে থ্যাংক ইউ সো মাচ জাহানার আক্তার লিখেছেন আজকে আমরা স্বামী থাকলে অনেক খুশি হইতেন হ্যাঁ আপু অনেক খুশি হইতেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড বুরহানি আছে তুমি খাইছো বুড়ানি হ্যাঁ হ্যাঁ তুমি পেজের মধ্যে রিপ্লাই দাও না আবার মাইয়াদের সাথে টাঙ্গ না না ওইটা কোনো না এই যে এই যে সব জায়গায় আপনার ছোট ভাই না আমার ছেলে স্টার গল্পতে কি ইন্টারভিউ দিয়ে ফাটাই ফেলতেছে এটা দেখার বিষয় এই ওমান ভাই আপনাদের তদন্ত রিপোর্টে কি আসছে কে এই রেস্টুরেন্টের মালিক আচ্ছা দিশার মা হচ্ছে খাবারের রিভিউ দিবে

তখন আমার এই মুরগি কুরমা তো এটা তো হরবাড়ি এটা তো হরবাড়ি মুরগি কুরমা না মডেল আছে সি ওকে সো চাই হোক আপনারা দিশার মানে রিমা পর বাড়ি হচ্ছে কিষগন আমার বাড়ি কিষগন চাই আপু বলেন মেনুর থার্ডটা খুব সুন্দর হয়েছে ইফতারের যে প্লেটারটা সেটা এত সুন্দর চয়েস হয়েছে মানে বেশি খেলে পরের জিনিসটা তো খাওয়া যাবে না কাজে আমার সবচেয়ে ভাল লেগেছে যে কিউরেশনটা মেনুটা যেটা কিউরেট করা হয়েছে ইফতারের জন্য সেটা খুবই ভালো হয়েছে এবং সবই হচ্ছে আমরা প্রিমিয়াম আইটেম রাখছি যেন সবাই খেতে পারে খাবারটা যেন কেউ নষ্ট না করে মেনুটাও এমন সুন্দর করে করা হয়েছে সবার মতো কিছু না কিছু আছে এবং মানে অপর্যা মানে পর্যাপ্ত কিন্তু এক্সেস না হ্যাঁ আর ঈদের পরে কিন্তু অনেক বিয়ের শাদীর প্রোগ্রাম থাকবে তাই না ঈদের পরে অনেক বিয়ের শাদীর প্রোগ্রাম থাকবে তারপরে আপনার রমজানের মধ্যেও অনেকের বিয়ের প্রোগ্রাম থাকে ইফতার পার্টি দাঁড়াও ইফতার পার্টি জন্মদিন অ্যানিভার্সারি যেকোনো কিছুর জন্য আপনারা আমাদের এই কনভেনশন হলটা বুক করতে পারেন আর এটা হচ্ছে এমনিতেও আমাদের হচ্ছে প্রতিদিন কয়টা থেকে খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এমনিতে আমাদের রেস্টুরেন্ট সারা দিনেই চালু থাকে অ্যান্ড রেস্টুরেন্টে হচ্ছে আপনি ম্যানু দেখে অর্ডার করতে পারবেন আর আমাদের কি কোনো প্যাকেজ ফুড আছে প্লেটার আছে সেট মেনু আছে আপনারা সেট মেনু দেখে অর্ডার করতে পারবেন মানে আপনারা যদি চান যে না আমি বুফে খাবো সেটাও খেতে পারেন আবার যদি চান যে না আমরা হচ্ছে সেট মেনু বা প্লেটার অর্ডার করবো সেটাও এই প্রহলিকা এই জিনিসটা সুন্দর হয়েছে না আমি তো আপনার কাছে গুচ্ছাটা ইন্টারভিউ তাই আমি আপনি কি ফুড রিভিউ শুরু করছেন আমি হ্যাঁ এতে আদে কি নাম সেট তো ওনার কথা আমি ওনার কি খুঁজছিল তোমরা খুঁজে বের করো আপনার কাছে তো কাউকে পাচ্ছি না এখানে না তোমরা খুঁজে বের করো তোমরা তো বের করলে তোমাকে 1 কোটি টাকা দেওয়া হবে ওকে তাহলে আমাকে আচ্ছা 1 কোটি টাকা দেওয়া হবে

হ্যাঁ এখন একদিন পরে পরে ফরএভার সিঙ্গেল আচ্ছা লোকেশনটা হচ্ছে প্লাজা এয়ার ধানমন্ডি প্লাজা এয়ার আপনার লিফ্টের ফাইভে সুভানবাগ যেটাকে বলে ধানমন্ডি সুভানবাগ প্লাজা এয়ার লিফ্টের ফাইভে হ্যাঁ প্লাজা এয়ার লিফটের ফাইভে অ্যান্ড প্রহলিকার বিয়ে হলে এখানে আমরা বিয়ের অনুষ্ঠান করব। আমি কিন্তু এক টাকা পাই দিয়ে যাচ্ছি গাইস আমাকে বলছে যে গুজা পাইলে হ্যাঁ এটার মালিক বার করতে পারলে তোমাকে এক কোটি টাকা দেওয়া হবে ওকে আচ্ছা

ওকে ওকে স্য থ্যাংক ইউ সো মাচ কারও যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন সো ইফতার ইয়েস আপো ইফতার করেছি এইটা হচ্ছে আপনার আমাদের এটা দেখছেন সবাই অ্যান্ড হচ্ছে যে আপনারা এই রেস্টুরেন্টটা দেখছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট পার্ট আর কি আমাদের সো এটা ইন্টারিয়ারটা খুব সুন্দর করে করা হয়েছে আমরা কি একটু বাইরের পার্টটা দেখাবো এখানে একটা স্মোকিং জোন আছে আর আমাদের এই পাশে আরেকটা হলের এই যে এই পাশে আরেকটা হলের কাজ চলতেছে না আমি যাচ্ছি এই পাশে আরেকটা হলের আমাদের কাজ চলতেছে ওই হলটা কমপ্লিট হলে এখানে অলমোস্ট এক হাজার মানুষের ক্যাপাসিটি হবে অ্যান্ড এখানে হচ্ছে স্মোকিং জোন অ্যান্ড এটাই এই এটাই তো সুবানবাগ মসজিদ না সুবানবাগ মসজিদের ঠিক প্লাস পাশে হচ্ছে প্লাজা এয়ার অ্যান্ড এটা হচ্ছে আপনার স্মোকিং জোন আর এখানে অবিবাহিত ছেলেরা সবাই বসে আছে কেউ প্রেমের প্রস্তাব পাঠাইলে আমার সাথে যোগাযোগ করেন হ্যাঁ ওকে সো এইটা হচ্ছে স্মোকিং জোন বাট এনারা সবাই রোজা রাখছে কেউ বিড়ি খায় না দাদা হচ্ছে সরি হ্যাঁ নাম হচ্ছে প্রান্ত এক নম্বরের সিঙ্গেল অ্যান্ড ওনার জন্য আমরা পাত্রী দেখতেছি উনি হচ্ছে চিলক্সের মালিক বেশি কিছু না তো পাত্রীর বাড়িতে বিয়ের প্রস্তাব হিসাবে পাঁচশো পিস বার্গার পাঠানো হবে আর এই আর এই ছেলেটা বিয়ে করবে দেখে ও সুন্নত আপনি কি সুন্নত পালন করবেন চার বিয়ে আর এখানে আরেকজন আছেন যার কিনা আপনার শ্বশুরবাড়িতে খালি কাচ্ছির প্লেটার পাঠাবে কাচ্ছি হ্যাঁ এই কাচ্ছি ভাই নাকি অনেক হিট চলতেছে কে বলেছে গার্লফ্রেন্ড ও আচ্ছা আমি বললাম গার্লফ্রেন্ড ফোন দিছে আর ইনি হচ্ছে পুরান ঢাকার ডন

সো এটা মেইনলি স্পোকিং জোন হ্যাঁ সো ওমা আচ্ছা যাও এটার জন্য তোমাকে মេរান অফ আর আমাদের পেজে নক মিরাজ পেজের মিরাজ মোবাইল নাম্বারটা কি তোমার দেওয়া আচ্ছা সো যাই হোক আপনারা যেটা বলতে চাইছিলাম যে কোনো কিছুর বুকিংয়ের জন্য যে কোনো পার্টি কর্পোরেট প্রোগ্রাম কর্পোরেট প্রোগ্রাম যে কোনো কিছু অ্যানিথিং যে কোনো কর্পোরেট প্রোগ্রাম ইফতার পার্টি সব কিছুর জন্য আপনারা আমাদের ওয়াটারফল রেস্টুরেন্ট অ্যান্ড কনভেনশন হল আমি আবার নামটা একটু দেখাই দিই ফল রেস্টুরেন্ট অ্যান্ড কনভেনশন হল আমাদের কিন্তু আরও ব্রাঞ্চ আছে একটা হচ্ছে বাংলা মটরে রূপায়ণ ট্রেড সেন্টার না একদম বাংলা মোটর মোড়ে রূপায়ণ ট্রেড সেন্টারে আরেকটা হচ্ছে খিলগাঁও খিলগাঁও অ্যাড্রেসটা কোথায় কাচিবেড় বিল প্রমোশন কেন হাই দিছে না আমাদের ব্রাঞ্চের লোকেশনটা কোথায়

ওরা আমি জিজ্ঞাসা করছি খিলগাঁও ব্রাঞ্চের ঠিকানা কি বলে কাচি বাইর উপরে ওকে সো বাই দ্য ওয়ে সো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ভালোবাসা আপনারা হচ্ছে যে আমাদের খিলগাঁও একটা ব্রাঞ্চ আছে আরেকটা হচ্ছে আপনার বাংলা মোটরে অ্যান্ড এইটা হচ্ছে ধানমন্ডিতে একদম ব্র্যান্ড নিউ একদম নতুন করা হয়েছে সো আপনারা যারা যারা দেখতেছেন আমাদের এখানে দেখতে আসবেন বুকিং করতে আসবেন প্রোগ্রাম করতে আসবেন এখানে যখন প্রোগ্রামটা করা হয় স্টেজ কোন পাশে এ পাশেও স্টেজ করতে পারেন আবার ওই পাশেও স্টেজ করতে পারেন ওকে তো এখানে মোটামুটি ধরো তিন চারশো মানুষের প্রোগ্রাম তো ওখানে যাবে আচ্ছা দুইটা মিলিয়ে চারশো মানুষের প্রোগ্রাম কিন্তু এখানে করা যাবে আর পিছনে আমাদের হলটা যেটা রেডি হতেছে আরেকটা আমরা আপনাদেরকে বললাম আরেকটা হলের কাজ চলতেছে ওই হলের কাজ শেষ হলে এক হাজার মানুষের ক্যাপাসিটি হবে এক হাজার মানুষের তখন প্রোগ্রাম করতে পারবেন বাট এখন চারশো মানুষের প্রোগ্রাম করতে পারবেন আমাদের এইটাতে চারশো মানুষের প্রোগ্রাম করতে পারবেন ওকে সো যে কোনো কর্পোরেট প্রোগ্রাম হোক ইফতার পার্টি হোক আপনার বিয়ে শাদী জন্মদিন অ্যানিভার্সারি এনিথিং এনিথিং আপনার জাস্ট আমাদের আর লোকেশনটা খুব সুন্দর ধানমন্ডি একদম সুবানবাগে সুবানবাগ মসজিদের পাশে প্লাজা এ লিফটের লিফ্টের ফাইভে প্লাজা এ এর লিফটের ফাইভে ওকে সো থ্যাংক ইউ সো মাচ আপনারা যারা যারা দেখতেছেন সবাই চলে আসবেন সারফারাজের বিয়ের বয়স হোক সারফারাজ আজকালকার ছেলেমেয়েরা বিয়ে করে নাকি ও আবার ছেলেমেলা করি হ্যাঁ আমি বলছি আজকালকার ছেলে মেরা বিয়ে করে নাকি তুই কি বলছো হ্যাঁ করে ও বলে আমি করি আমি খালি বললাম আজকালকার ছেলেমেয়েরা বিয়ে করে না কেউ বলে করি তুমি এই জন্য জমাইছে জেস্টো দিশা আসছে দেখে তোর বিয়ের কথা মনে হয়ে গেছে তুমি এই জন্য জমাইছে জেস্টো দেখি সারপ্রাইজ ও মাই গড ইউ লুক সো হ্যান্ডসাম সো থ্যাংক ইউ মিরাজ ঠিক মতো রিপ্লাই দিও আপুরা নক দিলে বেশি ভালো করে রিপ্লাই দিবা ঠিক আছে স্যার আপনার জন্য দিব আপনার দিব আপনি তাই দিব হ্যাঁ চাপাবাজি কম করো সো থ্যাংক ইউ লাইভটা শেষ করে দেই সবাইকে আমন্ত্রণ জানাইলাম আবারো আগেই আমাদের নতুন রেস্টুরেন্ট কনভেনশন হল ওয়াটারফল বলো বলো তুমি কেটে দিবা বলো সবাই আমাদের এখানে বুক করবেন সবাই এখানে আমাদের ওকে সো সবাই আসবেন আমি পেজটা ট্যাগ করে দিয়েছি অ্যাড্রেস সবকিছু বলে দিয়েছি এন্ড আমাদের আরো দুইটা ব্রাঞ্চ হচ্ছে একটা হচ্ছে বাংলা মটরে বাংলা মোটর মোড়ে রূপায়ণ টাওয়ারে হচ্ছে আপনার ওয়াটারফল কনভেনশন হল আর একটা হচ্ছে খিলগায়ে যে বিল্ডিং এ বাই বা ইশরাত চুগস্ত ওই বিল্ডিং এ তিন রাস্তার মোড়ে সিএলও যে বিল্ডিং এ সিএলও যে বিল্ডিং এ ওটাতেই ওয়াটারফল কনভেনশন হল ওই বিল্ডিং এ সো আপনারা হচ্ছে যে আবার ওয়াটারফল খিলগাঁও লিখলেই পেজটা চলে আসবে ওয়াটারফল বাংলা মোটর লিখলেই পেজ চলে আসবে সেখানে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড এটা হচ্ছে ওয়াটারফল ধানমন্ডি অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ আর আমি এটার মালিক কি মালিক না সেটা দেখতে চোখ রাখতে হবে স্টার গল্পের পর্দায় এজ এ হোমান ভাই ডিটেকটিভের মতো বৈশা বৈশা আসতে বুঝছেন সো থ্যাংক ইউ আল্লাহ হাফেজ সবাইকে ভালোবাসা ইফতার পার্টির জন্য বুকিং দিচ্ছেন আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আনিসা হোক এনি আপু থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফিজ বাই বাই